আসসালামু আলাইকুম friends, welcome to my channel Ashar Alo Gardening. তো আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আপনারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন অলরেডি, তেনারা তো জানেন যে Ashar Alo Gardening চ্যানেল সবসময় চায় কীভাবে আপনাদের সামনে নতুন কিছু উপস্থাপন করার বা নতুন কিছু বিষয় নিয়ে আপনাদের কিছুটা হলেও উপকার হয় সেরকম একটা বিষয় নিয়ে আলোচনা করার। তো আজকে আবার একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো এই যে আমার পিছনে দেখছেন গাছটা, আপনারা হয়তো অনেকে ভাবছেন এটা হয়তো মৌসুমি লেবুর গাছ, কিন্তু এটা নয়, মৌসুমি লেবু না, এটা হচ্ছে কমলা লেবুর গাছ। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, কমলা লেবুর A to Z পরিচর্যা নিয়ে আলোচনা করব। তো আশা করি ভিডিওটি কেউ স্কিপ করবেন না, ভিডিওটি স্কিপ করলে আপনারা অনেক কিছু হয়তো ইনফরমেশন মিস করে যাবেন। তো আসুন আজকে ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, যেনারা আমরা ছাদ বাগান করি বা আপনারা ছাদ বাগান করেন, আমি প্রত্যেককে সাজেস্ট করব আপনাদের ছাদে অন্তত কিছু হলেও লেবুর প্রজাতিটা কিছুটা রাখবেন। হয়তো কমলা লেবু, মৌসুমি লেবু, বা আপনি বলতে পারেন যেটা আমরা ভাতে খাওয়া লেবু বলি, যে গন্ধরাজ বা পাতি লেবু, যাই হোক লেবু আপনারা একটা রাখবেন, অন্তত 3 থেকে 4টে আইটেম রাখবেন। আমি অলরেডি 7টা আইটেম রেখেছি লেবুর। তো লেবু গাছ একটা খুব সহজ সরল গাছ, কিন্তু লেবু গাছের একটা সমস্যা কি, এর একটু রোগ পোকাটা বেশি হয়। সে গাছ করতে গেলে তো সমস্যা আসবেই, তা সেটা ভাবতে গেলে হবে না। তো এই যে দেখুন, এটা দেখছেন কমলা লেবু। কমলা লেবুর মেনলি যেটা হচ্ছে, এই জাতটার নাম হচ্ছে আমার হচ্ছে ছাতকি কমলা। হ্যাঁ, এদিকে অনেকগুলোই ফলন এসেছিলো, আপনাদের তো এর আগের ভিডিওতে আমি বলেছিলাম। কিন্তু প্রচণ্ড এবছরে বৃষ্টি তো হয়নি, প্লাস প্রচণ্ড আবহাওয়া খারাপের জন্য মোটামুটি আমার এই 5টা ফল টিকাতে পেরেছি। এবছর যা ফলন এসেছিলো এই গাছটাতে, আমাকে মোটামুটি 50 থেকে 60টা লেবু হতো। সে যাই হোক, আবহাওয়া খারাপ হলে তো কারো কিছু করার নেই। তা চলুন আজকে জেনে নিই কমলা লেবুর A to Z পরিচর্যা বিষয় সম্বন্ধে। আপনার ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আচ্ছা, লেবু গাছের মেন যেটা আপনাদের বলছি, এর ড্রেনেজিং ব্যবস্থাটা ফার্স্ট, সর্বপ্রথম মাটি তৈরিটা হচ্ছে মেন। তো মাটি তৈরির সময় দোআঁশ, আপনারা যদি বাগানে দোআঁশ মাটি যেটা হয়, দোআঁশ মাটিটা পেলে সব থেকে ভালো হয়। আর সেই সঙ্গে যদি না পান তাহলে আপনারা মাটির সঙ্গে হালকা পরিমাণে বালি মাটিটা একটু মিশিয়ে নেবেন। আর লেবু গাছের এই যে দেখছেন পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, এর একটা খুব সমস্যা আছে কি, এর গোড়াতে জল কম বেশি হয়ে গেলেই কিন্তু পাতা ঝরে যাবে, পাতা হলুদ হয়ে যাবে, সেদিকটা আপনারা ধ্যান রাখবেন। আমি তো অনেকটা ব্যস্ত থাকি বলে এতটা হয়তো টাইম দিতে পারি না, তাহলেও সামগ্রিকভাবে আমার গাছের গ্রোথ খারাপ নেই। দু একটা পাতা একটু হলুদ হয়ে গেছে, এইসব হলুদ পাতাগুলোকে যদি হলুদ হয়ে যায় আপনারা এগুলোকে কী করবেন, ছিঁড়ে দেবেন এইভাবে। আর যেটা ফার্স্ট যেটা বললাম, এর হচ্ছে মাটি তৈরি। দ্বিতীয় ব্যবস্থা হচ্ছে এর যেটা হচ্ছে আপনার ড্রেনেজিং ব্যবস্থাটা। এই যে আমার যেমন প্লাস্টিকের পটে লাগানো আছে বলে, এই যে দেখুন আমার পটটা কিন্তু সম্পূর্ণ এরকম চারিদিক দিয়ে ফুটো করা আছে। তো আপনারা এর ড্রেনেজিং ব্যবস্থাটা খুব ভালো রাখবেন, এর নিচেও ফুটো করা আছে।
এর ড্রেনেজিং ব্যবস্থাটা আপনারা খুব ভালো রাখবেন। আর লেবু গাছ মানে হচ্ছে হাজার রোগের সম্ভার। এর রোগ অনেক রকমের রোগই আছে, যেমন আপনার ক্যাঙ্কার, ডাইব্যাক, তারপরে আপনার যে পাতাটা দেখবেন কুকড়িয়ে যায়, লিপ মাইনার, তারপরে এক পোকাতে আছে এক ধরনের পোকা লেবুর আপনার নতুন পাতা বেরোলেই পাতাগুলো খেয়ে নেবে। তা অনেক রকমেরই সমস্যা আছে। তো লেবু গাছ করতে গেলে আপনাকে মেন হাতিয়ার সম্বন্ধে যে দুটো খেয়াল রাখতে হবে, সবসময়তে গাছকে একটু ধ্যান দিতে হবে। মেনলি রাত্রের দিকে একটু টর্চ লাইট জ্বালিয়ে বা মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে দেখবেন যে পাতাতে কোনো পোকা আছে কিনা। দেখবেন এক ধরনের পাতার মতোই কালার সবুজ পোকা থাকে, ও কী করে নতুন পাতা বেরোলেই কিন্তু ওই পাতাগুলো আপনার খেয়ে নেয়। তো ওটা আপনাকে খেয়াল রাখতে হবে। আর আরেকটা যেটা ডাইব্যাক, মানে গাছের ডাল শুকিয়ে যায়, ডাল শুকিয়ে গেলে গাছের যেটা একটা কাটার দিয়ে সেটাকে আপনি স্যানিটাইজিং করে নিয়ে ওই শুকনো ডালটা কেটে দেবেন, প্লাস ওখানে একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন। আর যেটা হচ্ছে আপনাদের মেনলি আর একটা পরিচর্যা, লেবু গাছে দেখবেন এক ধরনের আঠা, গামোসিস বলা হয়, ওটা কাণ্ড দিয়ে এই যে কাণ্ডের এরকম গ্রাফটিংয়ের উপর দিয়ে হোক বা নিচ দিয়ে হোক দেখবেন কাণ্ডটা ফেটে যায়। তো ফেটে গিয়ে ওখান থেকে আবার এক ধরনের আঠা বের হয়। তো ওটা আপনাদের নির্মূল করতে গেলে ওই কপার অক্সিক্লোরাইড যুক্ত যে কোনো ফাঙ্গিসাইড, যেমন ব্লাইটক্স আছে, ওটার পেস্ট লাগিয়ে দিতে পারেন। আর একটা জৈব উপায়ও আপনাদের বলবো, সেটা নিঃসন্দেহে আপনারা করে দেখবেন, আমি করে সাকসেস হয়েছি, তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, একটা সিক্রেট টিপস। তো সেটা হচ্ছে আমরা যে পানে যে চুনটা খাই না, ওই চুনটার পেস্ট লাগিয়ে দেবেন, তাহলে দেখবেন ওটা রিকভার করে দেবে, ভালো হয়ে যাবে আর কি। আর লেবু গাছ মেনলি তো রোগগুলো আপনাদের বললাম। তো লেবু গাছকে ঠিকঠাকভাবে যত্ন রাখতে গেলে আপনাকে মাসে অন্তত মাইক্রোনিউট্রিয়েন্টস বা যেটা আমরা অনুখাদ্য বলি, সেটা আপনাদের স্প্রে করতে হবে অন্তত মাসে একবার। আর মাসে একবার হলেও আপনাদের ফাঙ্গিসাইড প্লাস পেস্টিসাইড দুটোই দিতে হবে। তো ফাঙ্গিসাইড মেনলি আপনারা দুটো জিনিসটা আমি সাজেস্ট করব। আপনারা ব্লাইটক্স, যেটা আপনার টাটার প্রোডাক্ট, ব্লাইটক্সটা রাখবেন, ওটা হচ্ছে কপার অক্সিক্লোরাইড যুক্ত ফাঙ্গিসাইড। আর আরেকটা হচ্ছে প্রোফেক্স সুপার, মানে লেবু গাছে যেটা আপনাদের বললাম যে পাতা খেয়ে নেয় বা এরকম সমস্যা একটা আসে, পাতাতে এক ধরনের পোকা দেখবেন, ওটা সবুজ কালারের হয় অনেকটা, আপনারা শুয়ো পোকা দেখেছেন, আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলে এটা আমাদের আঁচা পোকা বলে। তা ওই শুয়ো পোকার মতো দেখতে হয়, কিন্তু গায়ে ওর শুয়ো থাকে না, হ্যাঁ, ওটা আপনার গাছের কালারের মতোই হয়, সবুজ কালার। তো ওটাকে দমন করার জন্য মেনলি আপনাদের প্রোফেক্স সুপারটা ব্যবহার করতে হবে। তো এই ফাঙ্গিসাইড আর কীটনাশক যেটা আপনাদের বললাম, এটা আপনারা নিয়মিত ব্যবহার করে যাবেন। গাছের গোড়াতে ড্রেনেজিং ব্যবস্থাটা খেয়াল করবেন যে জলটা জমছে কিনা, জলটা জমতে দেবেন না। আর লেবু গাছকে জলটা খুব হিসাব করে দেবেন, কেন বলুন তো, একে জল কম বেশি হলেই এর পাতা ঝরে যাবে বা পাতা হলুদ হয়ে যাবে, এর অনেক রকমের সমস্যা আছে। সে গাছ করতে গেলে তো সমস্যা থাকবেই। আমরা যেমন মানুষ, আমাদেরও শরীরে অনেক রকমের সমস্যা হয়, কিন্তু তাই বললে কি আমরা সেই সমস্যা থেকে নিজেকে পিছিয়ে নেব? কোনো দিনও না। তো এটাও সেম, আমরা যেনারা বাগান করি, গাছের সমস্যাটা আমাদের তো কোনো ব্যাপার নয়, আমাদেরকে নিজেদেরকে গাছের ডাক্তার হতে হবে, তবেই তো আমরা এই গাছের যত্ন বা গাছকে ভালোভাবে মানুষ করতে পারবো। তা আশা করি ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে।
আর এই তাছাড়া লেবু গাছ সম্বন্ধে বা আপনাদের এই কমলা লেবু সম্বন্ধে বা যে কোনো গাছ সম্বন্ধে কোনো কিছু জানা থাকলে সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, আমি অবশ্যই আপনাদের উত্তর দেব। আর আরেকটা বিষয় বলতে আপনাদের ভুলে গেছি, লেবু গাছটা আপনারা মাসে বা 1-2 মাস পর পর একবার হলেও অন্তত মানে রাসায়নিক সারটা, আমাদের গোবর সার যেটা বলে বাংলায়, তো আপনারা সরি ওই রাসায়নিক সার বললাম, ভুল বললাম ওটা, আপনাদের যে গোবর সার যেটা হয় মানে জৈব সার, তো ওই গোবর সারটা একবার দেবেন। আর ওই যে তরল সার মাসে অন্তত একবার হলেও তরল সারটা দেবেন। তো তরল সার নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, পারলে আপনারা ডিসক্রিপশন বক্সে গিয়ে ভিডিও লিঙ্ক থেকে ভিডিওটি দেখতে পারেন। তো আশা করি সমস্ত বিষয়ে আপনাদের খুব ক্লিয়ারভাবে বোঝাতে পেরেছি। বলার মধ্যে কোনো ভুল হয়ে গেলে সেটা আপনারা ছোট ভাই হিসাবে বা ছেলে হিসাবে ক্ষমা করবেন। আর যেনারা দেশ ও বিদেশ থেকে আমার চ্যানেলকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তেনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। আর সেই সঙ্গে নতুন যেনারা নতুন তেনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর সেই সঙ্গে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, কেন আপনার একটা শেয়ারের জন্য হয়তো অন্য কারোর একটা উপকার হতে পারে বা অন্য কেউ একজন গাছের সম্বন্ধে আরও ভালোভাবে সে বুঝতে পারে। তো ভিডিওটি আর বেশি লম্বা করছি না। প্রত্যেক ভিডিও শেষে আপনাদেরকে যেটা বলি সেটা হচ্ছে আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Ashar Alo Gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ। আবার হয়তো একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে Ashar Alo Gardening হাজির হবে। ততক্ষণের জন্য আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।